নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি খুবই সিম্পল একটা রেসিপি। একঘেয়ে মাছ বা মাংস খেতে খেতে মুখে অরুচি হয়ে থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নেওয়া যায়। একবার যদি বানাও তাহলে মন চাইবে আরও বারবার বানানোর জন্য। এবার চলো আমি রান্নাটি করার জন্য কি কি নেব। প্রথমেই কাঁচকলাগুলিকে ভালো করে লম্বা করে টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, না হলে কিন্তু কাঁচকলায় দাগ হয়ে যাবে। এরপর একটা আলুকেও একই রকমভাবে লম্বা টুকরো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু আর কাঁচকলাটাকে একসাথে আমি রেখে দিলাম। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে ঠিক এই রকমভাবে আমি মেখে রেখে দেব। অনেক সময় দেখবে কাঁচকলার ওপর দাগ হয়ে যেতে পারে, তো সেটা আর হবে না। অন্যদিকে একটা বোলের মধ্যে আমি এক ঘন্টা আগে মুসুর ডালগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে মিক্সিতে একটু ভালো করে বেটে নেব, তবে খুব মিহি করে বাটা দরকার নেই। একই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর জারের মুখটা বন্ধ করে দিয়ে মিহি করে বেটে নিয়ে তোমাদের কাছে ফিরে এলাম। দেখে বুঝতেই পারছো আমি এখানে কিন্তু খুব মিহি করে বাটিনি, একটু দানা দানা থাকবে, তাহলেই বড়াগুলি কিন্তু খেতে ভালো লাগবে। এরই সঙ্গে আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো। তারপর একটা স্পুনের মাধ্যমে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে ডালের পকোড়ার মধ্যে ঠিকমতো নুনটা ঢুকে যাবে। এখন চলে এসেছি রান্নার মূল পর্বে। রান্নাটি করার জন্য একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে ডালের মিশ্রণটি থেকে পকোড়া তৈরি করে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পকোড়াগুলিকে ভেজে নিচ্ছি। তো প্রথমে যদি হাই হিটে ভাজা হয় তাহলে বড়ার যে উপরে সারফেসটা সেটা কিন্তু পুড়ে যাবে। সেক্ষেত্রে প্রথমে লো ফ্লেমে তারপর হাইতে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দু মিনিট পর আমি উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। বড়াগুলি ভাজার ক্ষেত্রে বেশি তেল না ব্যবহার করলেও চলবে। এখানে অল্প তেলে আমি খুব ভালো করে এপিট আর ওপিট করে পকোড়াগুলিকে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, একবার যদি তোমরা ট্রাই করে দেখো তাহলে মন চাইবে এটাকে বারবার তৈরি করার জন্য। খুবই সিম্পল একটা রেসিপি। আমি এখানে যে তেলটা ব্যবহার করেছি সেই তেলেই কিন্তু পকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, আলাদা করে তেল আর ব্যবহার করিনি। তো এখন তুলে নিচ্ছি।
এখন এই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাদা তেল ব্যবহার করছে। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের তেজপাতা। একটা তেজপাতাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করছি। তেজপাতা জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু আর কাঁচকলা, যেটা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি খুব ভালো করে ভেজে নেব প্রায় তিন মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এখন আলু আর কাঁচকলা খুব ভালো করে ভেজে নেব। এইভাবে যদি সবজিটাকে ভেজে নিয়ে রান্না করা যায় খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখানে দু থেকে তিন মিনিট পর আমি এর মধ্যে একে একে মশলা বাটা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম জিরে বাটা, এরপর এর মধ্যে ব্যবহার করছে আদা বাটা। আমি এখানে সমস্ত মশলাই শিলনোড়ে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা বাটা। এরপর এর মধ্যে অ্যাড করছে একটা টমেটো। আমি এখানে টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ব্যবহার করছি। এর মধ্যে আরও কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করছি, যেমন দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আচ্ছা, তোমাদের বলে রাখি, এই রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষ করলেই খেতে ভীষণ ভালো লাগবে। দেখবি নিরামিষের দিনে আমরা চিন্তা করি আজকে কি রান্না করব, সেক্ষেত্রে যদি ঘরে দুটো কাঁচকলা বা আলু থাকে আর কিছুটা পরিমাণে মসুর ডাল থাকে, এইভাবে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে নেওয়া যায়। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে তোমরা কিন্তু পরিবেশন করতে পারবে। এখানে সমস্ত সবজিটাকে আমি হাতে সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। আর এইভাবে কষাতে কষাতে আলু আর কাঁচকলা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে নুন ব্যবহার করছি, যতটা পরিমাণে দরকার আমি ততটাই ব্যবহার করলাম। এবার কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কিছুটা মশলা বাটি ধোয়া জল ব্যবহার করলাম, এতে নিচে থেকে মশলাগুলি লেগে যাবে না, তাই সামান্য একটু জল দিয়ে আবারও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আলু আর কাঁচকলা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা চাপা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রান্নাটি করতে খুব একটা বেশি সময় লাগে না, হাতে যদি মাত্র দশ থেকে পনেরো মিনিট থাকে অনায়াসে তোমরা রান্নাটা ঝটপট করে নিতে পারবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে দু বাটি জল ব্যবহার করছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে ভালো করে রান্না করে নেব। তো আবার একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন সবজিটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিচ্ছি। দেখো এখানে গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলি দিয়ে দিচ্ছি।
এখানে তোমরা চাইলে যে কোনো মটর ডাল বা ছোলা ডালের বড়া দিয়েও রান্নাটি করতে পারো। এখানে গ্রেভিটাকে খুব ঝোল ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না, একটু মাখো মাখো হবে তবেই খেতে ভালো লাগবে। তো আমি এখন গ্রেভিটাকে টানানো পর্যন্ত অপেক্ষা করছি। এখন আবারও ঢাকনা চাপা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে রান্নাটি আমি খুবই কম তেল মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারো, তবে এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এইবার সামান্য কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর আবারও এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর এক থেকে দু মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপরে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সুস্বাদু একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।